কোন মুসলিম নারীকে উম্মুল মাসাকিন বা গরিবের মা বলা হয়? জয়নাব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু। সলাতে মুসল্লিগণের পরস্পরের মাঝে পাকা রেখে দাঁড়ালে শয়তান কিভাবে কাতারে এসে দাঁড়ায়? ছোট ছাগল ছানার ন্যায়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু এর পিতার নাম কি? উসমান। সিয়ামরত অবস্থায় কি ত্যাগ না করলে আল্লাহর নিকট ওই সিয়ামের কোনো মূল্য থাকে না? মিথ্যা কথা ও কাজ। বাইজিদ বোস্তামির কবর কোথায়? ইরানের বিস্তামে। কোরআনে বর্ণিত আদ জাতির উপর শাস্তি কতদিন স্থায়ী হয়েছিল? 7 রাত 8 দিন। হযরত আলী রাদিয়াল্লাহু এর ছেলে হাসান রাদিয়াল্লাহু কবে জন্মগ্রহণ করেন? তৃতীয় হিজরি। উজবেক নামের সংখ্যালঘু গোষ্ঠী কোন দেশে বাস করেন? কিরগিজস্তান। কোন সাহাবীর ব্যাপারে ওমর রাদিয়াল্লাহু বলেছিলেন যে সে হলো এই উম্মতের ইউসুফ? জাবির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু। কোন সুলতান চাঁদপুর থেকে চট্টগ্রাম পর্যন্ত প্রধান সড়ক নির্মাণ করেন?
Fakhruddin Mobarak Shah.